নতুন ইতিহাস তৈরির পথে বাংলাদেশ, ভারতীয় সাংবাদিক। ভারত ও বাংলাদেশের ওপর আরোপ করা মার্কিন শুল্ক ইস্যুতে বাংলাদেশ যা করতে পেরেছে তা নিঃসন্দেহে দেশের অর্থনৈতিক রূপান্তরের দিকে ইঙ্গিত করে বলে জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়ারের প্রতিষ্ঠাতা সম্পাদক সিদ্ধার্থ ভারদারাজান। বাংলাদেশ নতুন ইতিহাস তৈরির পথে হাঁটছে বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত বেঙ্গল ডেল্টা কনফারেন্স 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, পুরনো রাজনৈতিক ব্যবস্থায় আমরা ফিরতে চাই না। তরুণরা এই বিষয়ে রাজনৈতিকভাবে সচেতন থাকবে বলে আমি আশা করি। গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক সংস্কৃতি ফিরে এসেছে উল্লেখ করে মালয়েশিয়ার সাবেক শিক্ষামন্ত্রী অধ্যাপক মাজলি বিন মালিক বলেন, সরকার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে সংলাপ করছে। এটি খুবই ভালো পদক্ষেপ। গণ অভ্যুত্থান পরবর্তী এসব সংস্কারের সিদ্ধান্ত শুধু বাংলাদেশের জন্য নয়, বরং সারা বিশ্বের যে কোনো দেশের অগ্রগতির জন্যই একটি লিটমাস টেস্ট হিসেবে বিবেচিত হবে। প্রসঙ্গত, অন্তর্বর্তীকালীন সরকারের অর্থনৈতিক সংস্কারমূলক পদক্ষেপের প্রশংসা করেছেন বিশ্ব ব্যাংকের নবনিযুক্ত দক্ষিণ এশিয়া বিষয়ক ভাইস প্রেসিডেন্ট জোহানেস জুট। বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির প্রতি দৃঢ় সমর্থন ব্যক্ত করেন তিনি। রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ younus-এর সঙ্গে সাক্ষাৎ করেন বিশ্ব ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট। এ সময় তারা বাংলাদেশের অর্থনীতির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। আলোচনার সময় জোহানেস জুট বাংলাদেশের প্রতি তার গভীর অনুভূতি প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক younus তার এই সহানুভূতি ও সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, যখন আমরা দায়িত্ব গ্রহণ করি তখন দেশটি যেন একটি ভূমিকম্প পরবর্তী ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। কোনো অভিজ্ঞতা ছাড়াই আমরা শুরু করি, কিন্তু উন্নয়ন সহযোগীদের সমর্থন আমাদের আত্মবিশ্বাস জুগিয়েছে। তিনি বলেন, গত জুলাইয়ে আমাদের তরুণরা একটি স্বপ্ন দেখিয়েছে নতুন বাংলাদেশ গড়ার। বিশেষ করে আমাদের মেয়েরা অসাধারণ ভূমিকা রেখেছে। তাদের আত্মত্যাগ বৃথা যেতে দেওয়া যাবে না। তরুণরা আমাদের দেশের কেন্দ্রবিন্দু। বাংলাদেশকে শুধুমাত্র ভৌগোলিক সীমানার মধ্যে না দেখে বৃহত্তর অর্থনীতির দৃষ্টিকোণ থেকে দেখার আহ্বান জানিয়ে তিনি বলেন, যদি বাংলাদেশ সমৃদ্ধ হয় তাহলে সমগ্র দক্ষিণ এশীয় অঞ্চল সমৃদ্ধ হবে। যদি আমরা নিজেদের আলাদা করি তাহলে আমরা অগ্রগতি অর্জন করব না। আমাদের আন্তর্জাতিক বাণিজ্য সুবিধা এবং পরিবহন ব্যবস্থার বিকাশ করতে হবে। আমাদের একটি সমুদ্র আছে যা আমাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। বিশ্বের অধিকাংশ দেশেই তরুণ জনগোষ্ঠীর ঘাটতি দেখা যাচ্ছে। আমরা তাদের বলেছি, আপনারা আপনার শিল্প কারখানা বাংলাদেশে নিয়ে আসুন, আমরা উৎপাদন হাব করতে প্রয়োজনীয় সহায়তা দেব।
নারীর ক্ষমতায়নে অধ্যাপক younus-এর ভূমিকার প্রশংসা করে বিশ্ব ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট বলেন, বাংলাদেশের মেয়েদের জন্য শিক্ষা ভাতা কর্মসূচির যে অগ্রণী উদ্যোগ আমরা একসময় দিয়েছিলাম তা এখন অনেক দেশ অনুকরণ করেছে। আমরা আপনাদের পাশে আছি। যুব সমাজের জন্য নতুন সুযোগ তৈরি করতে বিশ্ব ব্যাংক সহযোগিতা অব্যাহত রাখবে।